মহান একুশে, রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, ঢাকায় নেমেছে ঢল মানুষের নগ্ন পদ স্রোত। বলা যায় হঠাৎ বন্যার তোড়ে যুবক যুবতী, সাদা শাড়ি, খোলা চুল, ফিনফিনে পাঞ্জাবি গোটানো, বাম কাঁধে কালো ব্যাজ, হোমকুণ্ড ঘর্মাক্ত মুখের পুষ্পল সাজানো মঞ্চে শোভিত কবির মার মার শব্দ বাক্য গানের বিপ্লবী মেড় ছিঁড়ে খুঁড়ে হাওয়া, বলগাহীন জেদি রোদ, অশ্বের খুরের প্রতিধ্বনি। অসম্ভব সম্ভব হতেও পারে উত্তোলিত হাত, দাঁড় ফেলে পূবের আকাশে সপ্তডিঙ্গা মধুকর। ঢাকা থেকে মাত্র এই দু মাইল দক্ষিণে বৈলাপুর। জমির খালি গা অবশ্যই নগ্ন পদে, শূন্য পেটে সাড়ে সাত আকাড়া চালের সের জোটেনি পান্তাও। হাড্ডিসার গরু দুটো যেন তেন জোয়াল চাপিয়ে উদাসীন কিছুই করার নেই ছিল না কখনো। পিতৃপুরুষের উত্তরাধিকার অনুর্বর লাল মাটি যদি নির্মম চাষের ফলে মুখ তুলে চায়, দোকানের ঝাঁপ খুলে রুহি মধ্যে ঝাড়তে থাকে ধুলো। গতরাতে ইঁদুরে কেটেছে ছালা ডালের সওদার। জল্লাদের আলাদা পোশাক, নেই বংশ পরিচয়, নাম ধাম সাকিন নিবাস, ঠোঁটে জমাট হাসির জোয়ার ভাটাই ভিন্ন তরঙ্গের নানা অভিঘাত। দেশ কাল ইতিহাসে ভৌগোলিক সীমানা অঙ্কিত। কোনো একটি বিশেষ মুহূর্তে জন্ম মৃত্যু একটি দিনে। উদ্যত খাড়ার নিচে খাড়, গিলোটিনে ভাষার উপমা, সাহস, কথার নিষ্ঠা, বিনিময় সৎ তেজারতি। নিজাম কবর খোঁড়ে ছমিরের লাশ লুকোতেই একুশ ভুলেছ তুমি, একুশ কি তোমাকে ভুলেছে?